আদর্শ শিক্ষক ফেডারেশন গাজীপুর মহানগরীর উদ্যোগে আয়োজিত শিক্ষকদের ৫ দফা দাবি আদায়ের লক্ষ্যে বিক্ষোভ সমাবেশে উপস্থিত আমাদের সবার শ্রদ্ধাভাজন জনাব সাখাওয়াত হুসাইন, আদর্শ শিক্ষক ফেডারেশন গাজীপুর মহানগরীর সম্মানিত সহসভাপতি প্রিন্সিপাল কামরুজ্জামান খান মামুন এবং বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল একান্ত প্রিয় শিক্ষক ভাইয়েরা, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আপনারা জানেন যে শিক্ষকদের এই বাংলাদেশে, বৈষম্যহীন বাংলাদেশে, 24-এর বাংলাদেশে, 26শে জুলাইয়ের বাংলাদেশে সবচেয়ে বেশি বৈষম্যের শিকার এখনো শিক্ষকরা। সেই শিক্ষকদের বৈষম্য দূর করার লক্ষ্যে আজকে এই বিক্ষোভ সমাবেশ। এই বিক্ষোভ সমাবেশের শুরুতেই বক্তৃতা নিয়ে আসছেন দারুস সালাম মাদ্রাসার সম্মানিত সহকারী অধ্যাপক মাহমুদুল হাসান। সম্মানিত মাহমুদুল হাসান স্যারকে বক্তৃতা দেওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিলে উপস্থিত বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এবং সম্মানিত শিক্ষকবৃন্দ, যে ন্যায্য দাবির জন্য এই শিক্ষক সমাজ বিভিন্ন পর্যায়ে তারা যে আন্দোলন চালিয়ে আসছিল, বিভিন্ন সময়ে সরকারের মহল থেকে আমাদের সাথে আমাদেরকে বিভিন্নভাবে ওয়াদা দিয়ে আমাদেরকে আমরা সরলতার সাথে, সহনশীলতার সাথে তাদের কথার উপর শ্রদ্ধা রেখে আমরা বিভিন্ন সময় চলে আসছিলাম। কিন্তু আমাদের এই সহনশীলতাকে পুঁজি করে তারা আমাদেরকে মোটামুটি প্রতারিত করেছে। আজকের এই পর্যায়ে এসে আমাদের সামনে আমাদের দাবি আদায়ের জন্য আন্দোলন ছাড়া, মাঠের আন্দোলন ছাড়া দ্বিতীয় আর কোনো রাস্তা নেই। সুতরাং আমরা আমাদেরকে তারা সহজ মনে করে যদি আমাদেরকে প্রতারিত করে থাকে তাহলে এটা ভুল হবে। আমাদের ন্যায্য দাবি আদায়ের জন্য আমরা সর্বস্তরের সকলে সর্বাত্মকভাবে আমরা আন্দোলনে শরিক হব, এই কামনা করে, এই আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শিক্ষক মণ্ডলী, আপনারা জেনেছেন যে আমাদের এখন নামে মাত্র বাড়ি ভাড়া দেয়া হয়। এই বাড়ি ভাড়া দিয়ে এই পৃথিবী নামক এই গ্রহে কোনো জায়গায় এই ভাড়া দিয়ে কোনো বাড়ি পাওয়া যাবে না। তো এটা মূলত শিক্ষকদের সাথে তুচ্ছ তাচ্ছিল্য করার সামিল। শিক্ষকদের সেই ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে এখন আপনাদের সামনে কথা নিয়ে আসছেন নিজামুদ্দিন কলেজের সম্মানিত উপাধ্যক্ষ জনাব আফসার উদ্দিন গুলজার। আমি সম্মানিত উপাধ্যক্ষ মহোদয়কে বক্তৃতা করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনারা ইতিমধ্যে অবগত আছেন, আজকে আমাদেরকে বিভিন্ন দাবির কথা বলে, দাবি মেনে নেওয়ার কথা বলে আমাদের সাথে তালবাহানা করতেছে। আমরা চাই না আর আমাদের সাথে কোনো ছেলে খেলা হোক। আমাদের যে ৫ দফা দাবি, যে কোনো মূল্যে এই ৫ দফা দাবি আমরা বাস্তবায়ন চাই। আপনারা কি একমত আছেন? তাহলে সামনে যে কর্মসূচি আসবে সেই কর্মসূচি আমরা যাতে স্বতঃস্ফূর্তভাবে পালন করি, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ।
আমাদের সামনে আলোচনা করবেন মদিনাতুল উলুম মাদ্রাসার সম্মানিত উপাধ্যক্ষ মাওলানা শরীফ হুসাইন। মাওলানা শরীফ হুসাইনকে আলোচনা করার জন্য সবিনয় অনুরোধ করছি।
ইন্নাল হামদুলিল্লাহ। উপস্থিত আজকের এই জনসভার সম্মানিত শিক্ষক মণ্ডলী, সকলের প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আশা করি নিজের শিক্ষকরা এই দাবি দেওয়া নিয়ে রাস্তায় নামতে হবে। আমাদের বারবার আশ্বাস দেওয়া হয় যে আমরা ক্ষমতায় গেলে শিক্ষকদের আর রাস্তায় নামতে হবে না, কিন্তু পক্ষান্তরে তারা সবকিছু ভুলে যায়। আমরা আমাদের বর্তমানে যে চলছে 20% বাড়ি ভাড়া অবশ্যই আমাদেরকে দিয়ে দিতে হবে। আর আমাদের এই 5 দফা দাবি মেনে নেওয়ার জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তৃতা শেষ করছি। অমালাইন।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আলোচনা করবেন মদিনাতুল উলুম মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ হযরত মাওলানা মাসুদুল আলম, হযরত মাওলানা মাসুদুর রহমান। মাসুদ ভাই কই?
আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে বাংলাদেশ আদর্শ শিক্ষক পরিষদ গাজীপুর মহানগর কর্তৃক আয়োজিত বিক্ষোভ সমাবেশের সম্মানিত উপস্থিতি, সম্মানিত আমার শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
আজকের এই দিনে আমাদের থাকার কথা ছিল আমাদের বাসায়, আগামীকাল আমাদের ক্লাসের প্রস্তুতি নেওয়ার কথা ছিল, আমাদের বাচ্চাদের ভবিষ্যতের জ্ঞান গর্বের কথা ছিল আমাদের আজকে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, অত্যন্ত পরিতাপের বিষয়, দীর্ঘদিন হওয়ার পরও 24-এ গণঅভ্যুত্থানের পরও আজকে আমরা দেখছি সবচেয়ে বেশি বৈষম্যের শিকার হচ্ছে আমাদের শিক্ষক মণ্ডলীগণ। আমাদের যে হারে বাড়ি ভাড়া দেওয়া হচ্ছে, এই বাড়ি ভাড়ার কথা বলা একটা লজ্জাজনক অবস্থা হয়ে দাঁড়িয়েছে। এই লজ্জার কথা বলা যায় না। এই বাড়ি ভাড়া পৃথিবীর কোথাও নাই, আপনারা ইতিমধ্যে শুনছেন এবং আমরা জানি এই বাড়ি ভাড়া টাকা দিয়ে একটা মুরগির খুবও কিনা যায় না। অত্যন্ত দুঃখের বিষয়। আমরা জানি শিক্ষা নাকি জাতির মেরুদণ্ড, সেই মেরুদণ্ডের যে মূল চালিকা শক্তি শিক্ষক, তাদের মেরুদণ্ডের যদি ভিটামিন না থাকে, শক্তি না থাকে, তারা সেই শিক্ষা কিভাবে দিবে আমার বুঝে আসে না। যারা আজকে পড়াশোনা করে আমাদের কাছ থেকে সচিবালয়ের কাছে হামলা হয়েছে, তারা আজকে সেই শিক্ষার কথা ভুলে গেছে, শিক্ষকদের কথা ভুলে গেছে। যদি ভুলে না যেত তাহলে আজকে বাড়ি ভাড়া 50% দেওয়ার কথা ছিল। আমরা 50% বাড়ি ভাড়া এবং 100% উৎসব ভাতা, 1500 টাকা চিকিৎসা ভাতা সহ নন এমপিভুক্ত এতদিন মাদ্রাসাকে এমপিভুক্তকরণ এবং সকল কিন্ডারগার্টেনকে নিবন্ধন করার জন্য সহজ শর্ত করার জন্য আমি উদাত্ত আহ্বান জানিয়ে সরকারের প্রতি কঠোর আন্দোলনের জন্য, প্রয়োজনে কঠোর আন্দোলনে শরিক হওয়ার জন্য সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর শিক্ষা বিষয়ক শিক্ষা ডিপার্টমেন্টের যিনি সেক্রেটারি জনাব আব্দুল খালেক, উনি এখন অনুরোধ করছি বক্তৃতা দেওয়ার জন্য।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন গাজীপুর মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত পরিচালক উস্তাদ আবুল কালাম স্যার আমাদের মধ্যে উপস্থিত আছেন। গাজীপুর মহানগরের শিক্ষা সম্পাদক জনাব সাখাওয়াত হোসেন আমাদের মধ্যে উপস্থিত আছেন। আদর্শ শিক্ষক ফেডারেশনের সম্মানিত সহসভাপতি কামরুজ্জামান স্যার সহ উপস্থিত সম্মানিত শিক্ষকবৃন্দ, সবাইকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন education is the backbone of nation. একটা শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড, আর শিক্ষকরা হচ্ছেন সেই জাতি গঠনের কারিগর। কিন্তু আমরা দেখেছি বাংলাদেশে পৃথিবীর অন্যান্য দেশের তুলনায় একমাত্র দেশ যে দেশে শিক্ষকদেরকে এখনো মূল্যায়ন করা হয়নি। সম্মানিত উপস্থিতি, আমরা বলতে চাই এই দেশকে যদি উন্নত করতে হয়, এদেশের মানুষকে যদি দুর্নীতিমুক্ত দেশ পরিচালনার কারিগর হিসেবে অংশগ্রহণ করতে হয়, তাহলে আমাদেরকে আদর্শ শিক্ষক হিসেবে আমাদের প্রতিষ্ঠিত হইতে হবে। আর সেই আদর্শ শিক্ষক হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার জন্য আমাদের যে সকল সুবিধা রয়েছে সেই সুযোগ সুবিধাগুলো বাস্তবায়ন করতে হবে। ইতিমধ্যে আপনারা জেনেছেন আজকের এই 5 দফা যে দাবি নিয়ে আমরা ময়দানে নেমেছি, সেই 5 দফা দাবির মধ্যে প্রথমে হচ্ছে শিক্ষকদের 100% বোনাস, 50% বাড়ি ভাড়া এবং 1500 টাকা চিকিৎসা ভাতা। তারপরে রয়েছে নন এমপিওভুক্ত যে সকল স্কুল কলেজ এবং এবতেদায়ী মাদ্রাসা রয়েছে সেগুলি এমপিওভুক্তকরণ। এবং আমরা যারা প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠান চালাই, ইতিমধ্যে আপনারা অবগত হয়েছেন সে সকল প্রাইভেট প্রতিষ্ঠানগুলোর নিবন্ধন অনেকটা জটিল করে ফেলা হয়েছে। আর ইতিমধ্যে আমরা চাই এবং আমরা বিভিন্নভাবে দাবি করে আসছি আমাদের সেই প্রাইভেট প্রতিষ্ঠানগুলোর নিবন্ধন যেন সহজই করা হয়। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা শিক্ষকরা মানবতার জীবনযাপন করছি। আজকে আমাদের ছেলে মেয়েদেরকে ভালো জায়গায় পড়াশোনা করাতে পারছি না, কিন্তু আজকে যারা এই শিক্ষকদের ছাত্র, যারা ছাত্র পড়ানো হয়েছে, যারা ছাত্র হয়ে আজকে দেশ পরিচালনায় অংশগ্রহণ করছেন, আজকে তাদেরকে এই কথাটি মনে রাখতে হবে যে শিক্ষকরা তাদেরকে সচিব, এমপি, মন্ত্রী, মিনিস্টার বানিয়েছেন, আজকে তাদের কথা আপনারা বেমালুম ভুলে গিয়েছেন। আপনাদের ছেলে মেয়েদেরকে আপনারা ভালো শিক্ষা প্রতিষ্ঠানে পড়াচ্ছেন, দেশে বিদেশে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে পড়াচ্ছেন, আর আমরা আজকে দাঁড়ে দাঁড়ে রাস্তায় আমাদের দাবিগুলো নিয়ে এই সমাজের মধ্যে আমরা বিক্ষোভে নেমেছি। আজকে আমি এই অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানাতে চাচ্ছি, আজকে আমাদের যে 5 দফা দাবি উত্থাপন করা হয়েছে সেই 5 দফা দাবি অনতিবিলম্বে কোনো কাল তাল।
এ পর্যায়ে এখন বক্তৃতা নিয়ে আসছেন শালনা মাদ্রাসার সম্মানিত উপাধ্যক্ষ হযরত মাওলানা আব্দুল কাদির, হযরত মাওলানা আব্দুল কাদির।
আলহামদুলিল্লাহ, আমাদের শিক্ষকরা যে বঞ্চিত এ ব্যাপারে সকলে আমরা হাড়ে তিলে উপলব্ধি করি, কিন্তু আমাদেরকে জাতির মেরুদণ্ড যারা তৈরি করে, সৃষ্টি করে, তাদের কারিগর বলে। আমাদের শিক্ষক হিসাবে তারা সম্মান করে, কিন্তু এই সম্মান মূলত আমাদের সম্মান করে না তারা। যেরকম আমরা জাতীয় মাছকে, ইলিশকে জাতীয় মাছ সরকার ঘোষণা দিছে, কাঁঠালকে জাতীয় ফল ঘোষণা দিছে, পশু বাঘকে জাতীয় পশু ঘোষণা দিছে, অনুরূপভাবে দোয়েল পাখিকে জাতীয় পাখি হিসেবে ঘোষণা দেওয়া, যেমন তাদের আবাসস্থল নাই, তাদের খাবারের কোনো ব্যবস্থা নাই, তাদের চিকিৎসার ব্যবস্থা নাই।
আমাদেরকে তাই করছে এই সরকার। অতীতে ৮০-র দশকে থেকে আমি শিক্ষকতা করে আসছি, সব সরকার যারাই আসে তারাই আমাদেরকে একটা খুব সম্মান দেয়, এরা শিক্ষক জাতির মেরুদণ্ড। মাগার আমাদের পিছনে কিন্তু সরকার মোটেও কোনো সচেতন না। কিন্তু সরকারের জানা দরকার, বোঝা দরকার যে পাখি কথা বলতে পারে না, বাঘে কথা বলতে পারে না, মাছে প্রতিবাদ করতে পারে না, কিন্তু শিক্ষকরা আলহামদুলিল্লাহ প্রতিবাদও করতে পারে। আর সাথে সাথে আর দুঃখজনক হলো সত্য, আমাদের দাবি দেওয়া যখনই ওঠে তখন যারা আমলা, যাদেরকে আমরাই পড়াইছি, তারা বলে শিক্ষকদেরকে, বেসরকারি শিক্ষকদেরকে অনেক দেওয়া হয়েছে, আর দেওয়ার দরকার নাই। কিন্তু ওই মানে আমলারও বোঝা দরকার, বিসিএস ক্যাডারের বোঝা দরকার, বিশেষ করে শিক্ষা ডিপার্টমেন্টে যারা বিসিএস করে ওখানে ঢোকে বিভিন্ন ডিজিতে বিভিন্ন পদে, তারাই নাকি আমাদের এই শিক্ষকদের সুযোগ সুবিধার ব্যাপারে বেশি প্রতিবাদ করে, বেশি বাধা দেয়, বেশি প্রতিবন্ধকতা সৃষ্টি করে। তাদের জানা উচিত, বোঝা দরকার। এই বাংলাদেশে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের থেকে ৮০% ছাত্র সাপ্লাই দেয়, কিন্তু সরকারি বাজেটে শিক্ষা ডিপার্টমেন্টে যত বাজেট হয় ৮০% খরচ করা হয় কয়েকটা সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে। তারা কিন্তু ১০ থেকে ২০% ছাত্রছাত্রী সাপ্লাই দেয়, কিন্তু বেসরকারি শিক্ষক সাপ্লাই দেয় ৮০%, এদের পিছনে খরচ করা হয় মাত্র ১০%। যে আমাদের ন্যায্য দাবি নিয়ে আমরা মাঠে নামছি ইনশাআল্লাহ, আমরা এটাকে সামনে নিয়েই চলবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে এই আন্দোলনের শরিক থেকে আমাদের ন্যায্য দাবি আদায় করি আমরা বাসায়।
গাজীপুর মহানগর আদর্শ শিক্ষক ফেডারেশনের সম্মানিত সহ সভাপতি প্রিন্সিপাল কামরুজ্জামান খান মামুন, প্রিন্সিপাল কামরুজ্জামান খান মামুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন গাজীপুর মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল উত্তর সমাবেশে উপস্থিত সম্মানিত শিক্ষক নেতৃবৃন্দ, সম্মানিত শিক্ষকবৃন্দ, বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সেক্টর হচ্ছে শিক্ষা খাত এবং বাংলাদেশের শিক্ষা বিভাগের সিংহভাগ ছাত্রছাত্রীদের যারা লেখাপড়া করায় তারা হচ্ছে বেসরকারি শিক্ষক। বেসরকারি শিক্ষকরা সবচেয়ে বেশি অবদান রাখলেও তাদের পিছনে সরকার বিভিন্নভাবে অবহেলা বঞ্চনা করে থাকে। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমরা সরকারের কাছে দাবি করেছি অন্যান্য চাকরিজীবীদের যেভাবে বোনাস দেওয়া হয় আমাদেরকেও সেভাবে শতভাগ বোনাস দিতে হবে। অন্যান্য সরকারি চাকরিজীবীদের যেভাবে 50% বাড়ি ভাড়া দেওয়া হয় আমাদেরও সেভাবে 50% বাড়ি ভাড়া দিতে হবে। অন্যান্য চাকরিজীবীদের যেভাবে 1500 টাকা চিকিৎসা ভাতা দেওয়া হয় আমাদেরকেও সেভাবে চিকিৎসা ভাতা দিতে হবে। আমাদের অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠান এখনও এমপিভুক্ত করা হয় নাই, সেগুলোকে এমপিভুক্ত করতে হবে। এদেশে প্রাথমিক শিক্ষা ব্যবস্থায় প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা খুবই কম, সরকারি প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা খুবই কম। সেই ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে কিন্ডারগার্টেন শিক্ষা প্রতিষ্ঠান। সুতরাং এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে সরকারের কোনো বিনিয়োগ ছাড়াই দেশের শিক্ষা তারা চালিয়ে নিয়ে যাচ্ছে। এই খাতকে গুরুত্ব দেওয়ার জন্য এখানে তাদের নিবন্ধন করার জন্য যে প্রক্রিয়া, জটিল প্রক্রিয়া অবলম্বন করা হয়েছে, সেই জটিল প্রক্রিয়াকে সহজীকরণ করার জন্য আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি। সরকারকে আমরা দাবি জানাচ্ছি, বিগত সরকারের সময়গুলোতে যেভাবে সকল প্রতিষ্ঠানে বই দেওয়া হয়েছে, বৃত্তি পরীক্ষা দেওয়ার সুযোগ দেওয়া হয়েছে, সেই সকল সুযোগ সবার জন্য উন্মুক্ত রাখতে হবে। সম্মানিত শিক্ষকবৃন্দ, আমরা আমাদের যে দাবিগুলি করেছি সবগুলোই ন্যায্য দাবি, আমরা অতিরিক্ত কোনো দাবি করিনি। সুতরাং আমাদের এই ন্যায্য দাবিগুলি যাতে অতি শীঘ্রই মেনে নেওয়া হয়, এই জন্য আমরা সরকারকে অনুরোধ জানাবো। যতদিন পর্যন্ত আমাদের এই দাবি মেনে নেওয়া না হবে, আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন সকল শিক্ষকদের ন্যায্য দাবি দেওয়া আদায়ের জন্য তাদের সাথে আছে সবসময় এবং থাকবে। আগামী দিনে এই ফেডারেশনের পক্ষ থেকে যে কোনো আন্দোলনের ডাক দিলে সেই ডাকে আপনারা সাড়া দিবেন, সেই আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত অধ্যক্ষ, সবার শ্রদ্ধাভাজন আলেমে দ্বীন হজরত মাওলানা মোবারক হুসাইন, হজরত মাওলানা মোবারক হুসাইন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন গাজীপুর মহানগর কর্তৃক আয়োজিত বিক্ষোভ সমাবেশের আজকে সম্মানিত নেতৃবৃন্দ, অধ্যক্ষ, উপাধ্যক্ষ ও শিক্ষক মণ্ডলী, সবার প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেক ভাই অনেক সুন্দর, অনেক গুরুত্বপূর্ণ বক্তৃতা দিয়েছে, কথা বলেছে। আসলে আমরা যা বলবো, যা বক্তৃতায় প্রকাশ করব, এখানে আমরা সবাই শিক্ষক, আমাদের প্রত্যেকের মাথায় বা প্রত্যেকের ব্রেনেই এগুলি ঘুরতেছে। এই সমস্ত দাবিগুলি একান্ত ন্যায্য দাবি। স্বাধীনতার পর থেকে বাংলাদেশে এই বেসরকারি শিক্ষকরা এভাবে লাঞ্ছিত, এভাবে তারা গরিব, এভাবে তারা অসহায় জীবনযাপন করতেছে। আসলে একটা অত্যন্ত লজ্জাকর ব্যাপার। আমি বর্তমান সরকারের প্রতি দাবি জানাবো, অনেক হয়েছে বৈষম্যের বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে বৈষম্যের কোনো ঠাঁই নাই, এটা আমরা মুখে মুখে বলি, কিন্তু বৈষম্য এখনো পাহাড় পরিমাণ রয়ে গেছে। আমরা জানি সরকারি শিক্ষকদেরকে সরকারি স্কুল কলেজে তাদের যে সুযোগ সুবিধা দেওয়া হয়, আমরা বেসরকারি প্রতিষ্ঠানগুলিতে আমরা কি তাদের চেয়ে কম শ্রম দেই? আমরা কি তাদের চেয়ে কম পড়াই? আমাদের ছাত্ররা কি তাদের চেয়ে রেজাল্ট খারাপ করে? আমরা কি বাংলাদেশের নাগরিক নয়? অথচ দেখা যায় দুইটা ঈদ আসলে তারা কত পূর্ণ বোনাস পেয়ে কত আনন্দ ঈদ করে, আর আমাদের শিক্ষকরা মাংস কেনার টাকা তাদের পকেটে থাকে না। এই যে বৈষম্য, এই যে অবস্থা, আজকে যারা দায়িত্বশীল, আজকে যিনি শিক্ষা উপদেষ্টা, আজকে যিনি সচিব, আজকে যিনি শিক্ষা মন্ত্রণালয়ের বিভিন্ন দায়িত্ব আছেন, আমি তাদের প্রতি প্রশ্ন রাখলাম, আপনারা কি আকাশ থেকে পড়ে আপনারা এই পদ পেয়েছেন, নাকি আপনাদেরকে আপনাদের শিক্ষকরা আস্তে আস্তে পড়ায় পড়ে আস্তে আস্তে শিক্ষা দিয়ে আপনাদেরকে এতটুকু পরে উঠাইছেন? যদি আপনারা আকাশ থেকে পড়ে থাকেন তাহলে আমাদের কোনো কথা নাই। আর যদি আপনাদের প্রতি আপনাদের শিক্ষকরা আপনাদের প্রতি যে শ্রম দিয়ে থাকে তাদের সম্মান আপনারা এখনো দিচ্ছেন না, কারণটা কি? আপনারা কি আপনাদের শিক্ষকের অবমূল্যায়ন হচ্ছে? আপনাদের শিক্ষকরা দুঃখে আছে, তাদের সঠিক সঠিক দাবি পাচ্ছে না, এটা কি আপনারা বুঝেন না? আপনারা যদি বুঝে থাকেন, আপনাদের প্রতি সম্মান রেখে আমরা দাবি করতেছি, সারা বাংলাদেশের শিক্ষকরা এখন সোচ্চার হয়েছে। আগামীকালও সচিবালয়ে সারা বাংলাদেশের শিক্ষকরা আসবে, আপনারা জানেন বিভিন্ন স্থান থেকে দাবি আসছে, আমাদের আর ঘরে বসে থাকার জায়গা নেই। আজকে যিনি পরিচালক তিনি সুন্দরভাবে বলেছেন, আমরা আমাদের এই দাবি আদায় না হওয়া পর্যন্ত আর ঘরে ফিরবো না ইনশাআল্লাহ। আপনারা রাজি আছেন তো? আল্লাহ যদি তৌফিক দান করে আমরা আমাদের প্রত্যেকের জায়গা থেকে আমরা সোচ্চার হব। আমাদের আর চুপ করে বসে থাকার সময় নেই। আমাদের দাবি আমরা বুঝে ফেলেছি, আমাদের দাবির জন্য যেহেতু আমাদের রাস্তায় নামতে হয়েছে, এখন আর আমরা ঘরে ফিরছি না ইনশাআল্লাহ। আমরা আমাদের ন্যায্য দাবি আদায় করে ঘরে ফিরবো। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।
আমরা যাতে এই অবসরপ্রাপ্ত শিক্ষকরা তাদের ন্যায্য পাওনা ফিরে পায় সেই দাবি আমরা রাখছি। এখন আজ সমাবেশের সর্বশেষ সমাবেশে করেছেন গাজীপুর মহানগরী শিক্ষা বিভাগের দায়িত্বশীল জনাব মাওলানা সাখাওয়াত হুসাইন। জনাব মাওলানা সাখাওয়াত হুসাইন আজকের এই বিক্ষোভ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়া সাল্লি আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে দেশব্যাপী আজকের এই বিক্ষোভ সমাবেশ, তারই অংশ হিসাবে গাজীপুর মহানগর আদর্শ শিক্ষক ফেডারেশন আয়োজিত বিক্ষোভ শিক্ষক সমাবেশে সম্মানিত শিক্ষকবৃন্দ, আমাদের ৫ দফা দাবি নিয়ে এ আন্দোলন চলমান আছে। এই দাবি সম্পর্কে আপনারা অবগত আছেন যে শিক্ষকদের 100% উৎসব বোনাস দেওয়ার কথা হয়েছে। ইতিপূর্বে আশ্বাস দেওয়া হয়েছিল, কিন্তু দাবি মানা হয়নি। আমরা দাবি করছি শিক্ষকদের ঈদ বোনাস 100% দিতেই হবে। শুধু তাই নয়, বাড়ি ভাড়া আপনারা যে 1000 টাকা দিচ্ছেন, আমাদের একজন প্রিন্সিপাল মহোদয় বলেছেন যে মুরগির খোপও তো বানানো যায় না। আসলে কি বানানো যায়? সর্বোচ্চ না হয় কবুতরের একটা খোপ হতে পারে, এর বেশি তো করা সম্ভব নয়। অথচ শিক্ষকদের বাড়ি ভাড়া বাবদ মাত্র 1000 টাকা আপনারা দিচ্ছেন। আপনাদের লজ্জা থাকা উচিত। যারা সরকার পরিচালনা করছেন, আমলা নামক কামলারা যারা আছেন, আপনাদের লজ্জা হওয়া উচিত। শিক্ষকদেরকে বাড়ি ভাড়া দিচ্ছেন 1000 টাকা, চিকিৎসা ভাতা দিচ্ছেন মাত্র 500 টাকা। অথচ এই শিক্ষকদের থেকে আপনারা বিশ্বমানের শিক্ষা কামনা করছেন, বেকুবের মতো কামনা করা। তাই আমাদের যে দাবি, 100% ঈদ বোনাস, 50% বাড়ি ভাড়া, 1500 টাকা চিকিৎসা ভাতা এবং নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানগুলো এমপিভুক্তকরণ, কিন্ডারগার্টেন শিক্ষা ব্যবস্থা সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানকে নিবন্ধনের আওতায় আনতে হবে। শুধু তাই নয়, আমরা আহ্বান জানাতে চাই গোটা শিক্ষা ব্যবস্থাকে জাতীয়করণ করতে হবে। শিক্ষকরা যে এই দাবি নিয়ে মাঠে নেমেছেন, এই দাবি পূরণ না হওয়া পর্যন্ত শিক্ষকদের আন্দোলন চলতেই থাকবে ইনশাআল্লাহ। আপনারা শিক্ষকদের ন্যায্য দাবি বিবেচনা করতে পারেন নাই। যদি আপনারা শিক্ষকদের এই ন্যায্য দাবি বিবেচনা করতে পারতেন, তাহলে আমাদের আজ রাজপথে নামার প্রয়োজন হতো না। রাজপথে নামতে আপনারা বাধ্য করেছেন। যেহেতু শিক্ষকগণ রাজপথে নামতে বাধ্য হয়েছেন, এই দাবি মানতে আপনাদেরকেও বাধ্য করা হবে ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষকবৃন্দ, আমি দাবি জানাতে চাই এই সরকারের কাছে, যেই সকল শিক্ষক অবসরে গিয়েছেন, আমাদের বক্তা বলেছেন 510 বছর পার হয়ে যায়, তাদের অবসর ভাতা, তাদের কল্যাণ ট্রাস্টের ভাতা দেওয়া হয় না। এর পিছনে ঘুরতে ঘুরতে তাদের জীবন নাশ হয়ে যায়। আমরা অবিলম্বে দাবি জানাতে চাই, আমাদের জমানো টাকা অবসরের পরপর দিতে আপনাদের কষ্ট লাগে কেন?
একজন শিক্ষক অবসর নেওয়ার পর পর তাদের এই ভাতা পরিশোধ করতে হবে। আমাদের কষ্টার্জিত টাকা আপনাদের ফান্ডে জমা রাখছেন, অথচ সেই ফান্ড আমাদেরকে যথাসময়ে দেওয়া হচ্ছে না। আপনারা শিক্ষকের প্রতি যে অবহেলা করছেন, যে অবজ্ঞা করছেন, আপনারা মনে রাখবেন আজকে আপনারা যে অপোজিশনে অবস্থান নিয়েছেন, এই শিক্ষকদের কাছে শিক্ষা গ্রহণ করে আজকে আপনারা আমলা হয়েছেন, আজকে আপনারা সরকার পরিচালনা করছেন। তদুপরি শিক্ষকদের প্রতি অবজ্ঞা আপনাদের অনেক পরিণতি ভোগ করতে হবে, প্রায়শ্চিত্ত আপনাদের ভোগ করতে হবে। সবশেষে আমি আহ্বান জানাতে চাই এই অন্তর্বর্তী সরকারকে, শিক্ষকদের যে ন্যায্য দাবিগুলো রয়েছে অবিলম্বে এই দাবি মানার ঘোষণা দিন। আর যদি এই ঘোষণা না আসে, শিক্ষকদের এই দাবি মানা না হয়, যে শিক্ষক মন্ডলী রাজপথে নেমেছেন, রাজপথে আন্দোলনের মাধ্যমে এই দাবি আদায় করা হবে ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষকবৃন্দ, আপনাদের প্রতি আহ্বান জানাতে চাই, আজকে যেমন আপনারা রাজপথে নেমে এসেছেন শিক্ষকদের দাবি দেওয়া আদায়ের ব্যাপারে, আগামী দিনের প্রতিটি আন্দোলন সংগ্রামে, প্রতিটি কর্মসূচিতে এইভাবে অংশগ্রহণ করতে হবে, এই উদাত্ত আহ্বান জানাচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের এই বিক্ষোভ সমাবেশ এখানেই শেষ।